আসসালামু আলাইকুম আর রহমতুল্লাহ বরকাতু। আজকের ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। কার সিটি ঢাকার অনার আমি মোহাম্মদ রফিক শিকদার আছি আপনাদের সাথে। আজকে দেখাবো আমরা Nissan X Trail Hybrid 2018 মডেল, 22-এর রেজিস্ট্রেশন। এই গাড়িটার পুরো ভিতরে এবং বাইরের ভিডিওগুলো আমি আপনাদেরকে দেখাবো। এই গাড়িটা আসলে অনেক ফ্রেশ কন্ডিশনে আছে। এই গাড়িটা মুক্তা Pearl কালার। এই গাড়িটার ভিতরে আছে, বাইরে আছে প্রজেকশন এইচআইডি, দুইটা ডাবল প্রজেকশন। 18-তে একটু ডিফারেন্ট আসছে এবং পেয়ে যাচ্ছেন অরিজিনাল গ্রিল। এই গ্রিলটা একটু চ্যাপটা গ্রিল, 18-তে একটু ডিফারেন্ট গ্রিল আসছে। পেয়ে যাচ্ছেন পার্কিং সেন্সর, গাড়ির কাছাকাছি কিছু আসলে অ্যালার্ট করে দিবে। পেয়ে যাচ্ছেন ফগ লাইট, অরিজিনাল ফগ, এবং সামনের লুকটা একটু চেঞ্জ। এরপরে পেয়ে যাচ্ছেন একটা নিকেল বিট, Dhaka মেট্রো ঘ 21-4436। এই গাড়ির ক্লিয়ারেন্স। এই গাড়িতে পেয়ে যাচ্ছেন 17 সাইজের রিং এবং টায়ার, 17 সাইজের রিং এবং টায়ার অরিজিনাল। এরপরে আছে অরিজিনাল রেনশেড। রেনশেডটা খুবই দরকার, কেন রেনশেড না থাকলে বৃষ্টির পানি ভিতরে যাবে। এটার মধ্যে আছে অরিজিনাল রেনশেড নিকেল সহ। এরপরে চলে আসি আমরা লুকিং গ্লাসে। লুকিং গ্লাসেও একটা ইন্ডিকেটর আছে। এরপরে পেয়ে যাচ্ছেন 360 ক্যামেরা, এই যে 360 ক্যামেরা। এরপরে আছে একটা ফুল স্টপার, এই যে ফুল স্টপার। এরপরে পেয়ে যাচ্ছেন একটা নিকেল বিট, এই যে দরজার সাথে নিকেল বিট, একটু ডিফারেন্ট লাগে দেখতে। এবার চলে আসি আমরা পিছনে। পেয়ে যাচ্ছেন একটা রুফরেল, এটাকে রুফরেল বলে। এটা আসলে খুব গুড কন্ডিশন আছে। অরিজিনাল রেনশেডের সাথে নিকেল বিট, এরপরে সাইড গ্লাসের সাথেও আছে নিকেল বিট, এরপরে দরজাতেও আছে nickel bit, original nickel bit. এটার কালারটাই ডিফারেন্ট, অরিজিনাল তো অরিজিনালই। এরপরে পিছনের লাইটেও নিকেল বিট এবং লাইটটাও একটু ডিফারেন্ট, 18-র লাইটটা একটু ডিফারেন্ট। এই যে পিছনে আছে রুফের পিছনে একটা ব্যাক লাইট। এরপরে উইপার, ব্যাক উইপার, ডোর পিছনের এটা পাওয়ার ব্যাক ডালাটা, এই যে লং স্পেস, আপনি লাকিজ বিভিন্ন জিনিস ক্যারি করতে পারবেন র্যান্ডম। এই যে আমি আবার লাগাই দিচ্ছি। এটা এই অপারেটিংটা সামনে এবং পিছন থেকে করা যায়। এরপরে আছে পিছনে পার্কিং সেন্সর, কাছাকাছি কোনো গাড়ি আসলে অ্যালার্ট করে দিবে। এটা তো 360 ক্যামেরা আছে, তারপর একটা পার্কিং সেন্সর অ্যাড করে দিয়েছে। এরপর আছে নিকেল বিট, এরপর চলে আসি আমরা ভিতরে। এখানে আছে একটা কার্বন ফাইবার, এটা 18 মডেলে কার্বন ফাইবারটা দেওয়া হয়েছে। হ্যাঁ, এখানে আছে লুকিং গ্লাস মিরর পাওয়ার, এখানে আছে অ্যাডজাস্টিং, এখানে আছে লক আনলক, এখানে 4টা গ্লাস উঠানো যাবে। এরপরে এখানে আছে অরিজিনাল লেদার সিট, গাড়ির সাথে যেটা ছিল এটাই। এরপরে আমি গাড়িটাকে স্টার্ট করে দেখাচ্ছি। এই যে গাড়িটা পুশ স্টার্ট, গাড়িটাকে স্টার্ট করলাম। গাড়িটার মাইলেজ আছে 65,089 মাইলেজ। এরপরে এই স্টার্ট করার পরে এখান থেকে আপনি সেটটাকে অপারেটিং করতে পারবেন। এটাকে ক্রুজ কন্ট্রোল বলা হয়। হাতে এখান থেকে ভলিউম বাড়ানো কমানো, চেঞ্জ, এক্সচেঞ্জ এবং আপনার রিপ্লে যাওয়া যাবে এবং ব্লুটুথ ওপেন থাকলে মোবাইল রিসিভ করতে পারবেন। গাড়ির ভিতরে সেটের মাধ্যমেই কথা বলতে পারবেন। আমরা চলে আসি নিচের সাইডে। এখানে আছে ব্যাকডালাটা পাওয়ার, এটা চাপ দিলে পিছনের ব্যাকডালাটা খুলে যাবে। এই যে ব্যাকডালাটা খুলে গেছে। এই আমি আবার ব্যাকডালাটাকে ক্লোজ করলাম এখানে চাপ দিয়ে। হ্যাঁ, এখানে আছে অফ রোড। অফ রোড বলতে ভাঙা রাস্তায় গাড়িটা নকিং করবে না, অফ রোডের কাজ হলো এটা। এখানে আছে পাওয়ার ডোর ওপেন। এখানে আছে ইকো মোড। ইকো মোড হলো তেলটাকে সেভ করার জন্য। এমনিতে হাইব্রিড গাড়ি তেলটা সেভ হবে, ইকো মোডের মাধ্যমে আরও তেলটাকে সেভ করার জন্য ইকো মোড একটা অপশন দিয়েছে। এটা 18 মডেলে দিয়েছে। এরপরে পেয়ে যাচ্ছেন অ্যালার্ট সেন্সর, কাছাকাছি কোনো গাড়ি আসলে অ্যালার্ট করে দিবে। এরপরে পেয়ে যাচ্ছেন মিটার বোর্ডের লাইট, এরপরে ট্রাইপ। এরপরে আমরা দিই ব্যাগে, এই যে ব্যাক ক্যামেরা, এটা 360 ক্যামেরা বলে, পুরো গাড়িটাকেই দেখাচ্ছে রিমুভ করে। এরপরে পাচ্ছেন গ্লাস হিটার। এখানে এই গ্লাসটা কখনোই ঘোলা হবে না, এটাকে গ্লাস হিটার বলে। এখানে পেয়ে যাচ্ছেন একটা বাইরের ভিডিও ক্যামেরা, এই যে ভিডিও ক্যামেরা, এটার মাধ্যমে বাইরে সব ভিডিও হবে, বাইরে সব ভিডিও হবে। এরপরে পেয়ে যাচ্ছেন 4টা সিডি হিট। মূলত অন্য গাড়িগুলোর সামনে দুটা সিট হিট হয়, এখানে 4টা সিট হিট হবে। ফ্রন্ট দুটা সিট হিট হয়, এটা ব্যাক সিট সহ হিট হবে। এই যে রিয়ার ব্যাক সিট হিট হবে, সামনে দুটো সিট হিট হবে। এই যে ভিতরে ড্যাশবোর্ডটাও লেদার র্যাপ করা, অরিজিনালভাবে এটা গাড়ির সাথে এসেছে। এখানে যে মাউথ স্পিকার, আমি ব্লুটুথে কথা বললে মাউথ স্পিকারে শোনাবে। এই যে সিলিংটাও কত ফ্রেশ কন্ডিশনে আছে। আমি পিছনে চলে যাই। যদি আমরা স্পেস নিয়ে কথা বলতে চাই, নিশান এক্সট্রেলের খুবই বেটার কন্ডিশন স্পেস। এই গাড়ির মতো এত স্পেস খুবই কম পাওয়া যায়। এই যে আমি দেখাচ্ছি, তিনজন লোক খুবই কমফোর্টভাবে বসতে পারবে এবং ক্লিয়ারেন্সটাও বেটার।
এই যে এরপরে এখানে আছে একটা আর্মরেস্ট, এই যে আর্মরেস্ট, অন্য গাড়িতে তিনজন বসা যায় না, এটা বেটারভাবে তিনজন লোক বসতে পারবে এবং লং স্পেস। ডিফারেন্ট ডিফারেন্ট গাড়ি থাকবে। আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন, ফেসবুক ভিজিট করতে পারেন, www.carcitydhaka.com website visit করলে আমাদের বিভিন্ন ধরনের গাড়ি দেখতে পারবেন। ফেসবুকেও ঢুকতে পারেন Car City Dhaka. এবং আমাদের সাথে যোগাযোগ করার জন্য একটা মোবাইল নাম্বার থাকবে 019695442 3। এই নাম্বারে যোগাযোগ করে আপনি যে কোনো ব্যাপারে যে কোনো গাড়ির পরামর্শ নিতে পারেন। সবাই ভালো থাকবেন, আবারও দেখা হবে। সবার দীর্ঘায়ু কামনা করি। আজকের মতো বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।